তো এর জন্য মূলত টাকা তুলবো এটা দিয়ে। তো দেখেন কি পরিমাণ বরফ হচ্ছে, তুষারপাত হচ্ছে। প্রবাসীদের জন্য সবচেয়ে বেস্ট একটি ব্যাংক। এই ব্যাংক থেকে যদি আপনি অ্যাকাউন্ট করেন খুব সহজেই বাংলাদেশে মানি ট্রান্সফার করতে পারবেন আপনি আপনার ফোন থেকে। তো এর জন্য এই ঠান্ডার মধ্যেও হ্যান্ড গ্লোভস হাতে দিয়ে মূলত আমি আমার ফোনটাকে ব্যবহার করতে পারতেছি। আপনিও যারা আসবেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত যাব মলদোভা চিসিনার বাহিরে একেবারে গ্রামে। তো আপনারা জানেন যেহেতু আমার কোম্পানি ছুটি হয়েছে, এগারো দিন ছুটি পাইছি, চাচ্ছি যে এগারো দিন মলদোভা চিসিনার বাইরে একটু ঘোরাঘুরি করবো, প্লাস আপনাদেরকে গ্রাম শহর সব মিলিয়ে মূলত দেখানোর চেষ্টা করব। সো ভিডিওগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। এরকম ধরনের নতুন নতুন ভিডিও চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। তো এখন ঘুরে ঘুরে তুষারপাত হচ্ছে। তো এই দেখেন মূলত এটা পড়বে দেড় থেকে দুই ঘন্টার মতো এরকম ধরনের তুষারপাত পড়বে। আর আমার সেফটির জন্য double jacket plus double pant, hand gloves, মাথার টুপি আছে পিছনের ব্যাগে, সব কিছু নিয়ে নিছি। সো যাই হোক, আর কথা বাড়বো না, যেহেতু ভিডিওটা প্লে করছেন। সো কে কি কর সো কে কি ধরনের ভিডিও চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো দেখেন কি পরিমাণ বরফ হচ্ছে, তুষারপাত হচ্ছে, মাত্র শুরু হয়েছে আর অলরেডি সবকিছু সাদা হয়ে যাচ্ছে। এই জন্য মাথায় টুপি প্লাস হ্যান্ড গ্লোভস পরে নিলাম যাতে ঠান্ডার একটু কম লাগে। তো আসলে তুষারপাত অনেক পরিমাণ হচ্ছে যে আমি সামনে যাইতেই পারতেছি না, এত পরিমাণ তুষারপাত হচ্ছে। এটা দুই থেকে তিন ঘন্টা পড়বে, তবে কিছু সময়ের জন্য অফ থাকবে আর কি। আর ওয়েদারটা মূলত এই দেশগুলোতে খুব সহজে ওয়েদার দেখা যায় মোবাইলের মাধ্যমে, কারণ আপনারা জানেন যে মোবাইলে যে আপনার ঘড়ির টাইম আছে, সেই টাইমের পাশাপাশি তারা এখানে একটা অপশন দিয়ে রাখেছে যেটা হচ্ছে ওয়েদার। তো এই ওয়েদার মূলত এই দেশ থেকে, এই দেশ না সব দেশ থেকে মূলত এই ওয়েদারটা চেক করা যায় এবং দেখা যায় যে আসলে কখন বরফ পড়বে, কত ডিগ্রি মাইনাস, কত তাপমাত্রা থাকবে, এটা সমস্ত কিছু মোবাইলের মাধ্যমে দেখা যায়। আর আমি এখন যাচ্ছি মলদোভা শহর থেকে বত্রিশ কিলোমিটার দূরে একটি গ্রামে যাব। আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো হয়েছে আমার জন্য যে এই হ্যান্ড গ্লোভসগুলো নিয়ে আসছিলাম, এগুলো মূলত হাতে দিয়েও ফোনে কাজ করা যায়, ফোন টিপা যায়, ফোন চালানো যায়। তো এই জন্য এই ঠান্ডার মধ্যেও হ্যান্ড গ্লোভস হাতে দিয়ে মূলত আমি আমার ফোনটাকে ব্যবহার করতে পারতেছি। আপনারা যারা আসবেন এই শীতের মধ্যে, আপনারা যেন হ্যান্ড গ্লোভস যেগুলো মানে হাতে দেওয়ার পর আঙুলে টাচ করলে কাজ করে, আপনার এরকম ধরনের হ্যান্ড গ্লোভস পরে আসবেন। কারণটা হচ্ছে অনেক শীতের মধ্যে যখন হাত বের করবেন এই হাত কিন্তু ধরে রাখতে পারবেন না। ঠান্ডার মধ্যে যদি ফোন টিপতে চান আপনি খালি হাতে ফোন টিপতে পারবেন না, আপনার হাত জ্বলাপোড়া করবে। এই জন্য যে কাজটা করবেন, হ্যান্ড গ্লোভসগুলো অবশ্যই যেন কাজ করে আপনার হাতে দেওয়ার পর। এরকম ধরনের হ্যান্ড গ্লোভস যেখান থেকে কিনবেন ওদেরকে জিজ্ঞাসা করে এরপর মূলত নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আসলেই ঘুরতে গেলে তো টাকা লাগে, আসলেই যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমার মানি ব্যাগ একেবারে এন্ট্রি। তো এর জন্য মূলত টাকা তুলবো এটা দিয়ে দেড়শো লে। তো এই দেড়শো লে দিয়ে দেখবো যে কতক্ষণ ঘোরা যায়, প্লাস আমি যেখানে যেতে চাচ্ছি সেখান থেকে যাব এবং আবার ফিরে আসব। তো এই জন্য দেড়শো লে উত্তোলন করব, খুব বেশি না। এই জন্য চলে আসলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মাইব লেখা, তো এটা মূলত আমার ব্যাংক, মানে আমি আর এই ব্যাংকে অ্যাকাউন্ট করা, এখান থেকে টাকাটা উত্তোলন করব। ভিতরে অনেক মানুষ টাকা উত্তোলন করতেছে, সেটা দেখানো সম্ভব না, এই জন্য বাহির থেকে মূলত দেখানোর চেষ্টা করলাম। এই ব্যাংকটা হচ্ছে মূলত মাই ব্যাংক, প্রবাসীদের জন্য সবচেয়ে বেস্ট একটি ব্যাংক। এই ব্যাংক থেকে যদি আপনি অ্যাকাউন্ট করেন খুব সহজেই বাংলাদেশে মানি ট্রান্সফার করতে পারবেন আপনি আপনার ফোন থেকে। তো আসলেই দেড়শো লে উত্তোলন উত্তোলন করতে চাইলাম, কিন্তু দেড়শো লে এটিএম থেকে আসে না, কারণ সেখানে পঞ্চাশ টাকা ভাঙতি নাই। এই জন্য আমাকে তিনশো লে উত্তোলন করতে হয়েছে। আর এখন মূলত দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মূলত মলদোভার ইউনিক মার্কেটের পিছনে। আর এখানে মূলত আমাদের বাস আসবে, এখান থেকে ছয় নম্বর বাসে করে যাব এখান থেকে এক জায়গায়, এরপর মূলত সেখান থেকে ট্রলি বাসে যেতে হবে আমাকে অন্য জায়গায়, কারণ সিটি কর্পোরেশনের বাসের যে পর্যন্ত চলে শেষ সীমানা সেই পর্যন্তই যাব। এর পরবর্তীতে যদি আমি কোনো গাড়ি ব্যবহার করি এর জন্য অতিরিক্ত মূলত ভাড়া দিতে হয়, কিন্তু এখন যেহেতু বাসে উঠবো এর জন্য ভাড়া দিতে হবে না, কারণ আমার যেহেতু বাস কার্ড আছে এর জন্য বাসের ভাড়া দিতে হয় না। আর বাস কার্ড আমি দেখা যায় আজকে আমার মেয়াদ শেষ, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, যেটা ছয় মাসের জন্য কিনেছিলাম সেটার মেয়াদ আজকে শেষ। এরপর থেকে যদি আমি বাসে চড়ি অবশ্যই এর জন্য আমাকে ছয় লে করে প্রতি বাস প্রতিবার বাসে ওঠার জন্য দিতে হবে। তো এখন দাঁড়াই আছি, তো তুষারপাত হচ্ছে এখনো, গুড়ি গুড়ি তুষারপাত হচ্ছে। এখান থেকে মূলত বাসে উঠবো। তো আসলেই বাস থেকে নামলাম, বাসের মধ্যে অনেক মানুষ ছিল। আর এখন দেখেন বরফে পুরো এলাকা সাদা হয়ে গেছে এখন। তো এখন অন্য একটা বাসে চড়বো। মূলত এখন আছি বাস স্টপেজে। তো দেখি এখান থেকে সেই বাস বলতে ট্রলি বাস, যেগুলো আমাদের দেশে হাইস চলে ঠিক সেমই এই ট্রলি বাসে চড়বো এখন। এখানে মূলত ট্রলি বাস পাওয়া যায়। তো আমি দেখি জিজ্ঞেস করে আমি যেখানে যাব সেখানে এই ট্রলি বাসগুলো যাবে কিনা, তো সেটা আমি জিজ্ঞেস করে দেখি এখান থেকে সেই গাড়িটা আছে কিনা। আমি যেখানে যাব আর কি, আসলে বারদার জায়গাটার নাম হচ্ছে, তো এখান থেকে মূলত এই বাস চলাচল করে না, ট্রলি বাস। তো এখন আমাকে অন্য একটি স্টপেজে যেতে হবে, এর জন্য আমাকে এক কিলোমিটার হাঁটতে হবে।
এক কিলোমিটার বারদার। তো আমি দেখি সামনে সেই স্থানটা পাই কি না। আমাকে হেঁটে যেতে হবে, কারণ এখান থেকে বাসে চড়লে আমাকে আবার প্লাস ছয় টাকা ভাড়া দিতে হবে। এই ছয় টাকা সেভ করার জন্য মূলত এখন আমাকে হেঁটে মূলত সামনে আগাতে হবে, কারণ ছয় টাকা করে কিন্তু অনেক টাকা হয়। তো বারদার এটা খুব কাছে, বেশি না, এক কিলোমিটার আমার জন্য খুব বেশি একটা না। আমি ইনশাল্লাহ আমি এখনো হাঁটতে জানি, হাঁটতে আমার খুব ভালো লাগে। আর এখন যেহেতু আইস পড়তেছে এখন, আপনার যেটাকে বলে বলে স্লো, এরকম ভাবে বলে আর কি। তো এখন হেঁটে হেঁটে যাব সেখানে। আমি মূলত এখন পুরো চিসিনার বাইরে আছি, আর যেহেতু আমাকে হাঁটতে হবে দশ থেকে পনেরো মিনিট। দেখেন এই সাইডে অনেক সৌন্দর্য জায়গা, এই দিক দিয়ে মূলত তুষারপাত হয়ে পুরোটা সাদা হয়ে গেছে। মাঝখানে মাঝখানে বোঝা যাচ্ছে যে হয়তো পলিথিন, আসলে কিন্তু তা না, এগুলো কিন্তু সব আপনার এই বরফ পড়ার কারণে সব সাদা হয়ে গেছে। আর আমাকে যেতে হবে এই সোজা, আমি এই সোজা হেঁটে যাবো আর কি। প্রায় আমাকে কিছুক্ষণ হাঁটতে হবে, একটু কষ্ট হবে, তো ব্যাপার না। দেখি সামনে গাড়ি পাই কি না বারদার। তো আমি সেই গাড়ি স্টপেজে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আর এখন মূলত তাপমাত্রা আপনার তিন থেকে চার চলে, তো আমাকে হেঁটে যেতে হবে এতক্ষণ পাঁচ থেকে দশ মিনিট। তো আপনাদেরকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটতে হবে না, আমি মূলত ভিডিওটা স্কিপ করে দিচ্ছি খুব দ্রুত সেখানে যাওয়ার জন্য। ভাই এই শীতে যারা আসবেন, মাইনাসের জ্যাকেট এবং টুপি, শীতের জন্য যা যা প্রয়োজন আপনারা সব কিছুই নিয়ে আসবেন, কারণ বা এখানে অনেক শীত, অনেক ঠান্ডা। এখন যেহেতু ঠান্ডা শীত সব চলে আসছে, যেটা আসলেই আপনাকে সেভ করার জন্য আপনার সমস্ত কিছু নিয়ে আসতে হবে এই ঠান্ডা থেকে বাঁচার জন্য। তো আমি এখন পাহাড়ের অনেক উপরে আছি, আমার পিছনে যদি দেখতে পারেন এগুলো হচ্ছে সব পাহাড়, মানে চতুর্দিকে পাহাড়। আমি মিলছি অন্য একটি পাহাড়ে। আপনি যদি কখনো গাড়ি দিয়ে যাওয়া আসা করেন তাহলে কখনো এই পাহাড়ের সৌন্দর্যটা খুব বেশি একটা দেখতে পারবেন না, এই জন্য আপনার পার্সোনাল গাড়ি লাগবে। আমি এখানে আসছি, এখানে আসতে আমার বিশ লে খরচ হয়েছে, এখন পর্যন্ত আমার বত্রিশ লে খরচ হয়েছে সিসিনাওয়ার চিসিনাওয়ার বাইরে আসতে এই পর্যন্ত। তো দেখি সামনে দিয়ে একটা শহরে ঢুকবো, প্লাস সেই শহরের মূলত ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গ্রামের জীবনযাপনটা আসলে কেমন, সহজ নাকি কঠিন। তো এটা হচ্ছে মূলত আপনার এক পাহাড় থেকে অন্য পাহাড়ের ভিউ। তো দেখেন চতুর সাইডে কিন্তু পাহাড়, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন যে সাদা সাদা অপশনগুলো দেখতে পারতেছেন, যে সাদা সাদা জিনিসগুলো আছে, এগুলো হচ্ছে সব মূলত বরফ, কারণ তুষারপাত হয় গ্রামে একটু বেশি শহরের তুলনায়। তো দেখেন আমি একটু জুম করে দেখাই, শহরের তুলনায় গ্রামে তুষারপাত অনেক বেশি হয়। এর একটা কারণ হচ্ছে এর একটা কারণ হচ্ছে যে গ্রামে মূলত মাইনাসেরটা একটু বেশি থাকে, আর এখানে যেহেতু পাহাড়, পাহাড়ে একটু শীত একটু সবসময় বেশি লাগে। তো আমি এখন একদিক দিয়ে হেঁটে যাচ্ছি, এদিক দিয়ে কোনো মানুষ নাই, চলাচল করে না, কোনো ছিনতাইকারী কেউ যদি আসে, এসে যদি আমাকে ধরে, আমাকে সব কিছু দিয়ে দিতে হবে। কারণ এই পথটা দিয়ে আমি যত দেখতে পারতেছি যে মনে হয় না আজকে কোনো গাড়ি চলাচল করছে, কারণ গাড়ি চলাচল করলে এই দিক দিয়ে কোনো ছাপ বেশি থাকতো না। তো আসলে এদিক দিয়ে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে, আমি যদি এদিক দিয়ে যাই তাহলে আমি সামনে শহরের ভিতর খুব সহজে ঢুকতে পারবো, যেটা হচ্ছে আপনার বারদার যে সিটিটার নাম। আর আমি যেহেতু গুগল ম্যাপ সম্পর্কে জানি, বুঝি, সেক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত ফোনে চার্জ আছে আর ইন্টারনেটটা আনলিমিটেড, তো কাজেই ততক্ষণ পর্যন্ত আশা করি যে হারাবো না। কারণ আমার হাতে দুইটা ফোন, যে ফোনটা দিয়ে আমি ভিডিও করছি এটা মূলত ভালোই চার্জ থাকে, আর চার্জ শেষ হওয়ার আগেই তো মূলত বাসায় ফিরতে হবে স্বাভাবিক। সো আপনারা আমার সাথেই থাকুন। এই ঢাল বেয়ে আমাকে নামতে হচ্ছে, কারণ এটা একেবারে খাড়া একটি ঢাল। এখানে আসছি আসলে সৌন্দর্য একটা ভিউ দেখছিলাম, তো ড্রাইভারকে বলছিলাম এক জায়গায় নামাইতে, তো উনি ওনাকে বোঝাইতে বোঝাইতে গাড়ি চলে আসছে আরও হাফ কিলোমিটার দূরে। আর এই সময় কিন্তু কুত্তা কুকুর অনেক দেখা যায়, আপনার কুকুরের জন্য গ্রামের ভিতরে ঢোকা যায় না। আমি অনেক দূর হেঁটে আসছি, মূলত পাহাড় থেকে নামলাম, এত নিরিবিলি একটা জায়গা দিয়ে আসছি, যদি মানুষ আমাকে ধরে মেরে ফেলতো আসলে কেউ কোনোদিন বুঝতে পারবে না। তো এখন অবশেষে গ্রামে এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে মূলত একটা গ্রামে আসছি, এই গ্রামটার নাম হচ্ছে মূলত আপনার বারদার। এটা একটা শহরের নাম বারদার, যদিও গ্রামের নামটা কি আমি সঠিক জানি না। সো একটা শহরে তো অনেক ধরনের আসলে গ্রাম থাকতে পারে, অনেক প্রকার, যেটা আমি আপনি হয়তো জানি না। তো দেখেন গ্রামের ভিউটা যদি আপনাদের একটু দেখাই, অনেক সুন্দর। সো মলদোভার গ্রামগুলো সবসময় গ্রামে আপনার দেখা যায় পাঁচতলা সাততলা এরকম ধরনের বাড়ি হয় না। কারণটা হচ্ছে যে এটা জানেন যে পাহাড়ি এলাকা, আর পাহাড়ি এলাকায় সর্বোচ্চ দুই থেকে তিনতলা বাড়ি হয়, এর উপরে কিন্তু হয় না। তিনতলা খুব কমই হয়, দেখা যায় দুতলা বাড়ি কিন্তু সবচেয়ে বেশি হয়। আর এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এ হচ্ছে ভাই গ্রামের দৃশ্য, গ্রামের বাড়িগুলো দেখেন দেখতে কত সুন্দর দেখা যায়। আর এ হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আসলে ওরা এই যে বরফের মধ্যে খেলাধুলা করতে অনেক পছন্দ করে বেশি। আসলে যে দিক দিয়ে যাচ্ছি কুকুরে অনেক চিল্লাপাল্লা করে, যারা কুকুরের ভয় পান এরা গ্রামে যাওয়ার আগে সাবধান। তো দেখেন কিভাবে চিল্লাপাল্লা করতেছে, মানে অনেক বেশি মানুষ দেখলেই এরা মানুষের ঘ্রাণ পাইলেই মানে খুব বেশি চেঁচামেচি করে। যদি কেউ কুকুরকে ভয় পান তাহলে ভাই গ্রামে কেউ কখনো আসার চেষ্টা করবেন না। আমার পা অনেক পিছলা হয়ে গেছে, বারবার পড়ে যাচ্ছি আর কি। সো আপনারা যারা গ্রাম গ্রামে দেখতে আসেন, বিশেষ করে শীতের দিনে আসলে গ্রামের সৌন্দর্যটা দেখা যায় অনেক, কারণ শীতের দিনে সবকিছু সাদা হয়ে থাকে, প্লাস মানুষজনও কম। আমি একেবারে মানুষজন কম দেখতেছি, নেই বললেই চলে। আমি যেদিক দিয়ে যাচ্ছি শুধুমাত্র রাস্তা, কোনো মানুষ নাই। আমাদের দেশে গ্রামে হাঁটলে যখন ছুটি দিন চলে আসে গ্রামে মানুষের উপস্থিতি দেখা যায়। এই দেশগুলোর মানুষগুলো আমাদের বাংলাদেশের মতো না, এশিয়ার মতো না যে বাইরে চায়ের দোকান আছে, কফির দোকান আছে, মানুষের আড্ডা দিবে। এই কালচারটা মূলত এদের মাধ্যমে নাই, এদের কাছে নাই। কারণ আমাদের দেশে যখন ছুটি হয় অফিস, আমরা বাইরে আড্ডা দেই, দশজন বিশ জন একসাথে আড্ডা দেই, অনেক ধরনের কথা বলি। কিন্তু এই দেশটিতে কিন্তু তা না। এই দেশটিতে যা কিছু খাবেন, আড্ডা দিবেন, হচ্ছে কফি শপ আর হচ্ছে রেস্টুরেন্ট। কিন্তু বাসার বাহিরে আশেপাশে ছোট্ট ছোট্ট কোনো দোকান নাই যে আপনি এই দোকানগুলোতে সবার সাথে আড্ডা দিতে পারবেন। এই জন্য এই দেশের মানুষগুলো সবসময় বাসার ভিতরে থাকে। আমি আসছি আসলে ওই পাহাড় থেকে, আমার পিছনে যে পাহাড়টা দেখতে পারতেছেন ওইখান থেকে আমি একা একা নেমে নেমে আসছি।
তো আসলেই আমি আপনাদেরকে মলদোভার গ্রামের জীবনযাপনটা দেখানোর জন্য মূলত এই পুরোপুরি ভিডিওটা আমি দ্বিতীয় পার্টে বলার চেষ্টা করব, কারণ এখন আমি যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে, আসলে একটা পার্টে সমস্ত কিছু দেখানো সম্ভব না। আপনারা অনেকে লং ভিডিও পছন্দ করেন না। পিছনে দেখতে পাচ্ছেন মূলত এটা একটা পাহাড়, আমি এখানে ছিলাম, এখান থেকে হেঁটে হেঁটে একা একা এখানে আসছি। আর এখন মূলত এখানে আরো ঘুরবো। আমার ফোনের চার্জ, আগের ফোনটা বন্ধ হয়ে গেছে, তো ফোনটাতে কোনো কিছু ব্যবহার করলাম না। এরপরও একশো পার্সেন্ট চার্জ নিয়ে আসার পর ফোনটা অফ হয়ে গেছে খুব দ্রুত, আপনার ফোনটার চার্জ শেষ। সো আমি মূলত দ্বিতীয় পার্টে এই গ্রামের মূলত বসত ভিটা, আপনার থাকা খাওয়ার সুযোগ সুবিধা সমস্ত কিছু বলার চেষ্টা করব দ্বিতীয় ভিডিওতে। সো আমাকে যারা ফলো করেন অবশ্যই আমার সাথে অ্যাক্টিভ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকেও ফলো করে রাখবেন। সো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।